তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ। তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত।
Hey guys, welcome back to my channel Ruksana lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো দেখতেই পাচ্ছ আমি ফুল রেডি। তো তোমরা হয়তো ভাবতে পারো যে দিদিভাই রেডি হয়ে কোথায় যাচ্ছে। তো আজ যাচ্ছি হচ্ছে আমার প্রিয় বান্ধবীর বিয়েতে। তো চলো ওখানে গিয়ে মানে কি করব, কতটা এনজয় করবো পুরো তোমাদের share করব। তো এখন বাজে হচ্ছে এখন বাজে পাঁচটা পঞ্চান্ন। তো আমি বার হবো ছটার দিকে। তো ওখানে আমার স্কুল লাইফের অনেক বান্ধবী আসবে, তো সবার সাথে তোমাদের দেখা করাবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো। ওখানে গিয়ে তারপর তোমার সাথে আবার কথা হচ্ছে।
তো বন্ধুরা এই যে দেখো আমি চলে এসেছি, আর এই যে দেখো সামনে এটা গেট করেছে, গেটটা দারুণ করেছে। আর একটা বউ ছিল, একটা কুকুর ছিল, তাছাড়া আর কেউ ছিল না, পুরো ফাঁকা একদম। আর বান্ধবীকে ফোন করছি, ও ফোনও তুলছে না। ও মানে ওকে ফোন করে আমি এসেছি, ও বললো আমি সামনেই আছি একদম গেটের সামনে, তুই আমাকে দেখতে পাবি। তোকে আমি খুঁজেই পেলাম না, কোথায় ছিল কি জানি। তো তারপর দেখছি হঠাৎ ওর দেখা পাওয়া যায়, তো ওকে দেখে আমি হাসছিলাম, কারণ ওকে সত্যি এসে আগে আমি ওকে আগে খুঁজেছি, তারপরে আমি ভিতরে ঢুকবো, কারণ আমার ভীষণ লজ্জা লাগছিলো। যত প্রিয় বান্ধবী হোক না কেন তাও একটু লজ্জা লাগে, তাই না বলো? তো সেই কারণে আমি দাঁড়িয়েছিলাম ওর জন্য আর ভিডিও বানাচ্ছিলাম। তো ও আসলো, এই যে দেখো ও। তারপরে আমরা ভিতরে গেলাম উমার কাছে। তো এখানে দেখছি এসে উমাকে সাজাচ্ছে। তো এই যে ওকে দেখছি ওকে সাজাচ্ছে। তো ও কোনো পার্লার করেনি, এটা ওর দাদা হয়, তো দাদাই মানে মেকআপ আর্টিস্ট, মানে সাজ মানে সব সাজায়। তো দেখছি ভালোই খুব সুন্দর সাজিয়ে দিয়েছিল ওকে, দারুণ লাগছিল। তো ও বলছে যা কফি আর ফুচকা খাগা। তো আমি বললাম যে না এখন খাবো না, একটু আগে ছবি ভিডিও করে নেবো তারপরে। তো দেখো আমরা এখন বাইরে এসেছি, আমি আর আমার ওই বান্ধবীটা। তো বাইরে একটু আমরা মানে ঘুরছিলাম, তো দেখছি পুরো ফাঁকা, কেউই আসেনি এখনও। তো সেই জন্য ছবি ভিডিও প্রচুর তুলেছি, প্রচুর। তো আমাকে একটা আমার ভাই সম্পর্কের হয়, সে তুলে দিয়েছিল। ভাই বলতে তাকে আমি আগাগোড়াই চিনতাম ছোটো। তো সত্যি খুব সুন্দর সুন্দর ভিডিও আর ছবি তুলে দিয়েছে ও, যতই ছোটো হোক না কেন, বাট ছবিগুলো খুব সুন্দর তুলে দিয়েছে। তো এই যে দেখো এখানে আমরাই মনে হচ্ছে বিয়ের কনে, আর আমার পাশের বান্ধবীটা দেখে ওকে তো পুরো মনেই হচ্ছে একদম বিয়ের কনে, কারণ লাল লেহেঙ্গা পরেছে যেহেতু সেই জন্য। এইদিকে দেখো আমার বান্ধবী চলে এসেছে, আর ওকে দেখো কত সুন্দর লাগছে। ওর দাদা সত্যি দারুণ মেকআপ করে।
ও কিন্তু তোমাদের আগেও বললাম কোনো মেকআপ আর্টিস্ট করেনি, বাট ওর দাদা সত্যি এত সুন্দর মেকআপ করে দিয়েছে, মনে হচ্ছে ওকে পুরো পার্লার থেকেই সাজিয়ে দিয়েছে, দারুণ লাগছিল। কিন্তু তার পাশে ওটা হচ্ছে ওর পিসির ছেলে, তো খুব সুন্দর লাগছিলো। যে ডেকোরেশনটা দেখো তোমরা, দারুণ লেগেছে। তো লাস্টে তোমাদেরকে আমি ডেকোরেশনটা দেখাবো, খুব সুন্দর ডেকোরেশন করেছিল। তো এখানে আমি দাঁড়িয়ে ওর ভিডিও করছিলাম। তো আমার বান্ধবীগুলো প্রায় সবাই এসেছিলো। তো এখন যাকে ডাকছে সেও আমরা একসাথে সব পড়তাম। তো দু তিনজন এসেছিলো, তাদের সাথে দেখা হয়নি কারণ আমি বাড়ি চলে এসেছি, তারপর তারা এসছে। আমি বাড়ি এসেছি নটার দিকে, তারাও এসছে নটার সময়। তো সেই কারণে ওদের সাথে আর দেখা হয়নি। এখন দেখো ছবি ভিডিও সব তুলে এখন যাচ্ছি আমরা মানে কফি খেতে। তো আমার বান্ধবী অনেকক্ষণ থেকে আমাকে বলছিল মানে যাওয়ার জন্য, আমি বললাম না আগে ছবি ভিডিও তুলবো তারপরে খাবো। আর একটা পাশ দিয়ে কাকু যাচ্ছিলো, সে বলছে সেলফি তোলো, দারুণ লাগছে। আর ওই যে দেখো পাশে ও সত্যি ভীষণ ঢং করে, তো মাথায় একদম ওড়না দিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে পুরো ঘোমটা দিয়ে। তাই মনে হয় ঘোমটা দিস না, হুম লাল বেনার লাল পরে আছিস, লাল রঙের লেহেঙ্গা, তো সার মার দেখলে কোথায় ছুটবে, তোর জন্য আমাকেও না আবার ধাক্কা মেরে দেয়, তো সেখানে তুই লাল ওড়নাটা আগে খোল। তো এভাবে আমরা অনেক ইয়ার্কি মারছিলাম। তারপরে এখানে কফি, এই যে দেখো এখানে কফি স্টল দিয়েছে, ফুচকা স্টল দিয়েছে। ফুচকার প্রচুর লাইন ছিল, ফুচকা খাইনি কারণ একটু পেটে আমার অসুবিধা ছিল, সে কারণে ফুচকা খাইনি। তো আমার বান্ধবী বলছিলো খাওয়ার জন্য, আমি বললাম না তুই খা, আমি খাবো না। আর এখানে কফি স্টলটা দেখো, কফি আমরা দুবার খেয়েছি। একবার প্রথমে আমরা এসে, এখন এই যে এখন দেখতে পাচ্ছি এখন ফার্স্ট এসছি আমরা, তো এসে আমরা কফি নিলাম। তো কফি নেব, খেতে শুরু করব কি, তারপর দেখছি বরের গাড়ি ঢুকে পড়েছে। তো আমি যেহেতু ভিডিও বানাচ্ছি, তো আমাকে কফি ফেলে দিয়ে যেতে হয়েছে। কফি যে দেখছি মানে বরের গাড়ি ঢুকছে, আমি কফিটা ফেলে দিয়ে তারপরে এখানে মানে হুটহুট করে চলে এসেছি। কি বলবো বন্ধুরা তোমাদের। তো এখানে দেখো আমি যে দাঁড়িয়ে আছি, আর ভিডিওটা ক্যামেরা ধরে দিয়েছে হচ্ছে আমার বান্ধবীর ভাই। তো ও ছোটো, ওই বারো বছর এরকম বয়স হবে হয়তো, এগারো বারো হবে। তো ও ভিডিওটা ধরে দিচ্ছিলো, আর ওকে আমি বললাম তুই একটু ভিডিওটা ধর। আর ওই যে গাড়িতে আছে ওর আমার বান্ধবীর বর। তো পাঁচ বছর প্রেম করেছে, পাঁচ বছর প্রেম করার পর আজকে ওদের ভালোবাসাটা ফাইনালি পূর্ণতা পাচ্ছে। এভাবে যদি সবার ভালোবাসা পূর্ণতা পায় সত্যি খুব ভালো লাগে। আর উমা কত গল্প নয় করতো মানে অসিতের জন্য আমাদের সাথে, সত্যি প্রচুর গল্প হতো। আর আজকে উমার সাথে অসিতের ফাইনালি বিয়ে হচ্ছে, সত্যি আমি কি বলবো, আমার তো খুব ভালো লাগছে। আমি জানি না কার কি লাগছে, বাট আমার খুব ভালো লাগছে। তাই সবার ভালোবাসা যেন এভাবেই পূর্ণতা পাক, আমি এটাই চাই।
এদিকে দেখো বরযাত্রীরা ঢুকছে।
এই নাপিত নাকি আপনি? না
তো চলো বন্ধুরা ডেকোরেশনটা একটু দেখে নাও।
মানে বান্ধবীর বিয়েতে রাত্রিবেলা একা এসেছি।
আমিও তো আমিও কোনোদিন আসিনি।
আমি কোনোদিন যাইনি।
না,
আমার আব্বাকে বললো না হয় আমার আব্বা আসতো।
এই যে দেখো এখন আমরা খেতে চলে এসেছি, আমি আর আমার বান্ধবী। তো চলো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
বন্ধুরা আমরা ওদিকে ডিনার করছিলাম আর দেখছি এদিকে এসে পুরো সবই হয়ে গেছে, মালা বদল, তারপর শুভ দৃষ্টি। তো এগুলো দেখার খুবই ইচ্ছা ছিল, এগুলো দেখতে পারলাম না, সব দেখছি এসে হয়ে গেছে ওদের। তো কি বলবো, আমার মানে দেখার খুবই ইচ্ছা ওদের বিয়েটা কেমনভাবে হয়। তো অনেক টাইম নিয়ে হয় বিয়েটা, তো সে কারণে আমার দেখার খুব ইচ্ছা ছিল, তো আমি দেখতেই পারলাম না। ওদিকে আমরা মানে ডিনার করছিলাম বলে দেখা হলো না। তো এদিকে ওরা বিয়ে করতে বসে পড়েছে, তো চলো পুরো ভিডিওটা এবার তোমরা দেখো।
এ এটা তুই করতে পারতিস তো এখান থেকে।
ঘরে যাবি। ফোন কোথায়? ফোন কোথায়? নিয়ে আয়, নিয়ে আয়। নিচে নিচে নিচে।
বাচ্চা হয়ে যাবে বড় বড়, তখন করতে হয় বুঝলি।
ঠোঁট কাঁপছে কেন?
ওর এই যা গেল, কোথায় ঢুকলাম?
সুলতানটা দেখ বলি বসে আছে আর দেখতেই পাচ্ছি না।
তো আমি এখানে বিয়ে দেখছিলাম আর আমার মামাকে ফোন করছিল, কারণ নটা সাড়ে নটা প্রায় বেজে গেছিলো। তো ফোন করছিল বারবার যে বাড়ি আসার জন্য। আর বলছে তো দিদি যেতে পারবে না, রাত হয়ে গেছে প্রচুর, আর শীতকালে রাত বুঝতে পারছো রাস্তাঘাট একদম পুরো ফাঁকা আর অন্ধকার একদম, কেউই থাকে না রাস্তাঘাটে। তো সেই জন্য বলছিল তো দিদি আর যাবে না এরপরে, তো এখন যাচ্ছে চলে আয়। তো আমি মাকে বলছিলাম যে আর একটুখানি আছে বাকি সিঁদুরদান আর মানে মালা বদলটা তো দেখে নি, সরি সাত পাকে ঘোরাটা দেখে নি তারপর যাবো। তো মা বললো যে না এখনই চলে আয়, তো সেই জন্য আমি চলে এসেছিলাম। আর দেখো এই দুটো ভিডিও যে তোমাদের লাস্টে দেখাচ্ছি, এই ভিডিও দুটো মানে আমার বান্ধবীকে বলেছিলাম যে আমার সাথে ছিল, তাকে বলেছিলাম যে করার জন্য যে ওই ভিডিও দুটো একটু করে দিস, কারণ আমি পুরোটাই তো ভালোভাবে দেখেছি বিয়েটা, তো তো এই দুটো আমার দেখার ইচ্ছা, তো তুই একটু ভিডিওটা করে আমাকে দিস। তো আমাকে এই ভিডিও দুটো ও করে দিয়েছিল, তো সেই জন্য তোমাদের সাথে share করলাম, নাহলে করতে পারতাম না, ও করে দিয়েছিল বলেই শেয়ারটা করলাম। এদিকে দেখো দিদি আর আমার ভাই মামার ছেলে আমাকে নিতে চলে এসেছিলো, সে কারণে আমি চলে যাচ্ছিলাম। তো ওরা সামনে দাঁড়িয়েছিল, তো এখন আমি বাড়ি চলে যাচ্ছি। এই যে দেখো স্কুটি করে এখন আমরা যাচ্ছি আমি আর দিদি।
না, দু তিন দিন দেখা হয়নি।
তো ভীষণ বসতে অসুবিধা
ব্লগ করলে
এই তো রুকসানা এগুলো
হচ্ছিলো, যেহেতু লেহেঙ্গা পরেছিলাম, তো মাঝখানে বসছিলাম আবার দুদিকে পা দিয়ে, তো সে কারণে খুবই অসুবিধা হচ্ছিলো বসতে।
এটা ব্লগ তোকে দেখাচ্ছে না, আমার নিজেকে দেখাচ্ছে, আল্লাহ কসম। ব্লগ করলি? হুম।
এমন একদম অপছন্দ।
তো আমার ভাই তো একদম পুরো সামনের দিকে চলে গেছিলো, একদম চিপকে গেছিলো।
ভালো দুটো বান্ধবীকে দেখাবো, লাস্টে আসলো হাসি আর শর্মিলা, দেখাতেই পারলাম না।
আর লেহেঙ্গা পরেছি তো একটু জায়গা বেশি লাগবেও, তাই না বলো? তো বিশাল অসুবিধা হচ্ছিলো, কি বলবো বন্ধুরা, অনেক কষ্ট মষ্ট করে এসছি।
ওরা হেঁটে চলে গিয়েছিল।
আর দেখো শীতকালে রাত, সেজন্য পুরো রাস্তা একদম ফাঁকা ছিল। এই রাস্তাটা হচ্ছে একদম হসপিটালের সামনে, তো সেই কারণে এখান দিয়ে যা একটু মানুষজন যাচ্ছিলো, তাছাড়া পুরো ফাঁকা। দেখো সেরকম কেউই নেই, পুরোই ফাঁকা। খুব ভয় লাগছিলো, আমি ওকে বলছিলাম আস্তে চালা বাইক। ভয়েসটা আমি তখন করেছিলাম, বাট গোলু চিল্লাচ্ছিলো বলে আমি ভয়েসটা পরে দিয়েছি। তো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।